আমাকে একটা রুটি খেতে দেন, আমি সকাল থেকে কিছু খাই নাই।
আরে না না, এখন হবো না, যা। সকাল থেকে এখন পর্যন্ত বগ্নি করে পারিনি।
দেন একটা রুটি, খুব খিদা লাগছে আমার। দরকার হলে আমি আপনার কাজ করে দিব, তার বিনিময়ে একখান রুটি দেন।
কি তুই আমার কি কাজ করে দিবি? যা সর, দোকানের সামনে ভিড় করিস না, যা।
দেন একটা রুটি, খুব খিদা লাগছে।
সব কইলাম না, দোকানের সামনে ভিড় করিস না, যা।
কি হয়েছে ভাই, ছেলেটাকে এভাবে ধাক্কা দিলেন কেন?
আরে ভাই আর বললেন না, সকাল সকাল এসে রুটি চাইতেছে আমার থেকে। সকাল থেকে ভাই বগ্নি করতে পারি নাই।
আরে ভাই, সামান্য একটা রুটির জন্য আপনি ছেলেটাকে এভাবে ধাক্কা দিলেন। একটা রুটির দাম কয় টাকা? দশ টাকা বা বিশ টাকা। রুটি না দিতেন একটা বিস্কুট দিতে পারতেন, তাই বলে এভাবে ছেলেটাকে আপনি ফেলে দিলেন।
আরে ভাই হয়েছে, থামেন। আপনারা পারেনি তো শুধু জ্ঞান দিতে, আপনারা বুঝবেন।
সামান্য একটা রুটির জন্য আপনি ছেলেটাকে ওইভাবে ফেলে দিলেন। তুমি থাকো কোথায়?
থাকার জায়গা বলতে স্টেশন, রাস্তার সাইডে বট গাছের নিচে আমি এসব জায়গায় থাকি। আমার বাড়ি ঘর নাই।
আচ্ছা, তোমার বাবা মা নাই?
আমার বাবা মা কারা আমি এখনো জানি না। কখনো আমার বাবার মুখটা আমি দেখি নাই। মায়ের ভালোবাসা কেমন তা আমি জানি না। তারা কি মরে গেছে নাকি পৃথিবীর কোথাও বেঁচে আছে তাও আমি জানি না।
আচ্ছা, তুমি কি জামা কাপড় বিক্রি করতে পারবা?
দেখা দিলি পারবো না।
শোনো, আমার বাজারে অনেকগুলো কাপড়ের দোকান আছে, তা আজ থেকে তুমি আমার একটা দোকানে কাজ করবে, আর টাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো, সমস্যা নাই। আচ্ছা চলো, তোমাকে আমার দোকানে নিয়ে যাও।
আমাদের আশেপাশে এমন অসহায় ছেলে অনেক দেখা যায়। একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলেই ওরাও একটু ভালোভাবে বাঁচার সুযোগ পায়।